এতদিনে মনের মতো একটা দোকান খুঁজে পেয়েছি যেখানে আমি আমার প্রয়োজনীয় অনেক কিছুই খুঁজে পাবো। আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে অল্প টাকায় সুন্দর প্রোডাক্ট। আর সেরকমই একটা দোকান হচ্ছে ফাইভ বিলো। আমি আমার বোনের বাসায় এসেছি বেড়াতে ব্রঞ্চে। আর ব্রঞ্চে আসার পর আমি খুঁজে বেড়াচ্ছিলাম এমন একটা দোকান যেখানে আমি অল্প টাকায় সুন্দর সুন্দর জিনিস খুঁজে পাবো। আর ঠিক সেই স্বপ্নটাই পূরণ হলো যখন রুথি আমাকে নিয়ে আসলো ফাইভ বিলোতে। ফাইভ বিলোতে আসার পর যেটা দেখলাম যে এখানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে $5 নিচে। আর যার কারণে মনটা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, কারণ আমি চাইতেছিলাম অল্প টাকায় প্রোডাক্ট। আর যখন খুঁজে দেখছিলাম যে এটা সেটা, তখন আমার কাছে মনে হচ্ছিল সব কিছুই নিয়ে যাই, কারণ এই দোকানে পছন্দ হবে না এমন জিনিস আসলে খুঁজে পাওয়াটাই কঠিন। যেমন এই যে শীতের পোশাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই হচ্ছে $5, $5 বা $4 সামথিং এরকম কিছু একটা হবে। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে 5 টাকার, 5 টাকা বলতেছি, বা $5 মধ্যে। তো যার কারণে এত বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে আমি আমার মনের মতো সব কিছুই আজকে কিনে নিব। আর এখানে যে ওড়নাগুলো দেখতে পাচ্ছি, এই ওড়নাগুলো ছিল $5। তো $5 এই ওড়নাগুলো কিন্তু বাইরে যদি আমি পরি, একটু ড্রেসের সাথে ম্যাচিং করে যদি পরতে যাই, তাহলে কিন্তু এটা মনে হবে অনেক টাকা দিয়ে কিনেছি। তো আমার এটাই ভালো লেগেছিল যে এখানকার কালারগুলো খুব সুন্দর ছিল। যেমন এই কালারটা আমার সবসময় পছন্দ আর অনেক বেশি ফ্রেশ লাগে যে কোনো মানুষকেই। তো আমার কাছে এই কালারটা দেখলেই কেমন যেন আমি মনে হয় যে নিয়ে যাই। তো সেইটাই চয়েস করেছিলাম এবং সেটা আমি নিয়েও এসেছিলাম। আর তারপর যেটা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিছু সালোয়ার ছিল। তো সালোয়ারগুলো এত বেশি ভালো ছিল, এত বেশি ভালো কোয়ালিটি ছিল, আমি খুবই অবাক হয়েছিলাম যে $5 কীভাবে ওরা এই ধরনের সালোয়ারগুলো দিচ্ছে, যেখানে এই ধরনের সালোয়ারগুলো অন্য অন্য দোকানে অনেক বেশি দাম নিচ্ছে। তো সেখানে ফাইভ বিলোতে এত ভালো কোয়ালিটির জিনিস কীভাবে দিচ্ছে আমি জানি না আসলে। আর তারপর যেটা দেখলাম যে এখানে ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়তেছিল, কারণ এই দোকানটা খুবই জনপ্রিয় আমি যতটুকু শুনলাম ওদের কাছ থেকে। এখানে কিছু প্যান্ট ছিল, ছেলেদের প্যান্ট আর মেয়েদের প্যান্টও ছিল। তো ছেলেদের প্যান্টগুলো আমি একটু দেখছিলাম অসীমের জন্য একটা দুইটা ট্রাউজার প্যান্ট কেনার খুব ইচ্ছে ছিল। তো আমি যখন দেখলাম এবং পছন্দ করলাম, কিন্তু আমার যখন পছন্দ হলো, আমি যখন অসীমকে ফোন করলাম, অসীম বলল যে না এখন কিনো না, পরে কিনো। তো যার কারণে আর কেনা হয় নাই। এগুলো ছিল বিভিন্ন ধরনের ফেস ম্যাসেজ করার ফেস রুলার যাকে বলে, তো এগুলো খুবই ভালো কোয়ালিটির ছিল। তো আমি এখান থেকে একটা কিনেছি। আর সেটা অবশ্য রুথি আমাকে হেল্প করেছে আমি কোনটা কিনবো সেই জন্য। তো আমি প্রথমে এটা নিয়েছিলাম, পরে অবশ্য এটা চেঞ্জ করে অন্য একটা কিনেছি। তারপর আমি আরও খুঁজে দেখছিলাম আর কি পাওয়া যায়। এখানে দেখি সব কিছুই ভালো লাগে। কি একটা যন্ত্রণা, যেহেতু সব কিছুই ভালো লাগছে, এটা তো একটা বড় মানে প্রবলেম হয়ে দাঁড়ালো। আর তারপর আমি বললাম যে অল্প কিছু কিনে আমি আজকে চলে যাব, পরে আরেকদিন আসবো। যেহেতু আমার বোনের বাসায় দু একদিন আরও থাকবো, তো সেই জন্যই চিন্তা করলাম যে আমি যখন থাকতে থাকবো তখন হয়তো আরেকদিন এসে কিছু shopping করে যাব। আজকে রাতে এসেছি, রাতের বেলা রুথিকে নিয়ে এসেছি, সো আমি চেষ্টা করব একটু তাড়াতাড়ি বের হয়ে যাওয়ার জন্য। তারপর এটা সেটা দেখছিলাম, আমি ভিডিও খুব তাড়াতাড়ি করছিলাম, যার জন্য ভিডিও কাঁপছিল। অনেকেই বলে যে ভিডিও কেন আমি এত ফাস্ট করি, আসলে নতুন নতুন ভিডিও করছি এদিকে এসে। যদিও এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। তারপর ওই যে বাংলাদেশে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হতো, কারণ বাংলাদেশে সব দোকানে ভিডিও করতে দেয় না, তো আমার সেই ভয়টা এখনও রয়ে গেছে। এখানে এসেও আমি এভাবেই ভিডিও করছি, যদিও এখানে ভিডিও করতে কোনো সমস্যা নেই। এখানে সানগ্লাসগুলো খুব সুন্দর ছিল, আর সবগুলো সানগ্লাসই ছিল $5 মধ্যে। তো সানগ্লাসগুলো দেখে কিছু কিছু সানগ্লাস ছিল যেগুলো দেখে সত্যি ভালো লাগার মতো ছিল। আর তারপর আমি জাস্ট এটা দেখেছি, কারণ সানগ্লাস আজকে কেনার কোনো উদ্দেশ্য নেই। তারপর আমি আর রুথি আবার একটু ঘুরে দেখছিলাম। আমি চাইতেছিলাম রুথি একটা কিছু কিনুক, কারণ আমি ওকে একটা কিছু গিফট করতে চাই। আর তারপর ওকে আমি বললাম যে তুমি তোমার পছন্দের জিনিসটাকে খুঁজে বের করো। ও প্রথমে রাজি হচ্ছিল না, কারণ এটা ওর মনে হচ্ছিল যে না, আজকে আমার কোনো গিফটের প্রয়োজন নেই, কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমি ওকে একটা কিছু গিফট করবই। আর তারপর ও দুইটা যে জিনিস সিলেক্ট করলো, একটা ও শোপিস জাতীয় আর একটা হচ্ছে ব্যান্ড, হেয়ার ব্যান্ড। তো ও আমাকে বলছিল আমি কোনটা নিব, তো আমার খুবই ভালো লাগছিল হেয়ার ব্যান্ডটা, খুবই কিউটি কিউটি একটা হেয়ার ব্যান্ড। তারপর আমি ওকে বললাম যে তুমি হেয়ার ব্যান্ডটাই নিয়ে নাও, হেয়ার ব্যান্ডটাই অনেক সুন্দর আর তুমি রেগুলার ইউজ করতে পারবে। আর তারপর এটা যে কথা সেই কাজ, ও এটা নিয়ে নিল। তারপর আমাদের shopping মোটামুটি শেষ হয়ে গেল। আর তারপর আমরা আমাদের মতো করে বিল দিতে চলে গেলাম। এবং আমি যেটা বলছিলাম অনেক কিছুই কিনবো, তুলনামূলকভাবে আসলে কমই কিনেছি। পরে যেটা বলছিলাম যে পরে আরেকদিন আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।